আসল মানুষ এবং ভালো মানুষ চেনার কিছু পন্থা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত, কথা ও কাজে তাদের সঙ্গতি থাকে। সবাই তাকে পছন্দ করলো কি না করলো এটা নিয়ে তাদের তেমন হেডেক থাকে না বা চিন্তা থাকে না। কে ভণ্ডামি করছে বা কে মিথ্যার আশ্রয় নিয়েছে তারা তা সহজেই আন্দাজ বা বুঝতে পারে। তারা নিজেদের মতো থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা অনেক জিনিসপত্র বিলাসিতায় ছাড়াই সুখে জীবন কাটাতে পারে। তারা সামান্য কথায় ভেঙে পড়ে না, যদিও বা তারা অনুভূতিপ্রবণ হয় কিন্তু দুর্বল না। তারা তারা অতিরিক্ত বিনয় দেখায়, অহংকার করে না। তারা সবসময় একই রকম থাকে, মানে মনের কথাও আচরণে ঠিক থাকে। তারা যা উপদেশ দেয় তা নিজে মেনে চলার চেষ্টা করে এবং তারা অন্যের সাফল্যে বা অন্যের সুখে নিজেও সুখী হয়।